আচ্ছা, আপনি তো মাদ্রাসার একজন শিক্ষক নাকি? তো আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, বল যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বললাম আপনাদের এই যে পবিত্র কোরআনে মোট কতগুলি সূরা আছে?
114টি।
114টি।
হুবহু নবীর দেশের কোরআন তেলাওয়াতের সুর ক্রান্তি ব্লকের একজন যুবকের গলায়। ইনি কোনো বাংলাদেশ বা পাকিস্তান বা আরব দেশের যুবক নয়, বরং ইনি হচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গের jalpaiguri জেলার একজন যুবক। এনার কোরআন তেলাওয়াত শুনলে যেন মনে হয় আপনি আরব দেশের মক্কা মদিনা আলেমদের গোলার সুরে শুনতেছেন, কিন্তু না, ইনি একজন ভারতের পশ্চিমবঙ্গের jalpaiguri জেলার সাধারণ পরিবারের সন্তান। আসুন এনার পরিচয় জানি। যুবকের নাম কারি abdul hamid, পিতার নাম আনোয়ার হোসেন। যুবকের বাড়ি ক্রান্তি ব্লকের পুরাতন চেংমারিতে অথবা গোলাবাড়ি সাহেব বাড়িতে। কারি abdul hamid শিক্ষা গ্রহণ করেছিলেন বর্ধমানের জামিয়া ইসলামিয়া আরবিয়া ক্রস গ্রামে। বর্তমান কারি abdul hamid ক্রান্তি ব্লকের আদাবাড়ি মাদ্রাসা হাফিজিয়া তাজবিদুল কোরআন মাদ্রাসার শিক্ষক। কারি abdul হামিদের আরবিয়ান কণ্ঠে এই কোরআন তেলাওয়াত বর্তমানে সোশ্যাল মিডিয়ার ফেসবুকের মাধ্যমে ভিডিও আপলোড শুরু করে অসংখ্য মানুষের মন জয় করেন এই ক্রান্তি ব্লকের যুবক কারি abdul hamid. আসুন বিস্তারিত দেখে নিই MH news india চ্যানেলে।
জানতে চাইবো আপনার পরিচয়টা।
আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি পুরাতন চেংমারি, থানা মালবাজার, জেলা jalpaiguri। আর আমি মাদ্রাসা হাফিজিয়া তাজবিদুল কোরআনের শিক্ষকতা করি।
এটা কোন মাদ্রাসা? আদাবাড়ি?
হ্যাঁ, এটা আদাবাড়ি।
আদাবাড়ি নাকি? কয় বছর থেকে এখানে শিক্ষকতা করতেছেন?
এখানে আমি বছর 2 বছর হলো আমার এখানে থাকার।
তো আমরা শুনলাম আপনি নাকি মানে সৌদি আরবের মতো সুরে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন। ওইটা শুনে আমরা এখানে আসছি আজকে। তো আমরা তো শুনবো যে আপনার কোরআন তেলাওয়াত, ওইটা আমরা শুনবো। আর আমরা জানতে চাইবো যে আপনি এই যে সুন্দর সুর, এটা আপনি কোথা থেকে শিখলেন?
এটা আমি বর্ধমান মাদ্রাসা জামিয়া ইসলামিয়া আরবিয়া করসগ্রাম থেকে আমি কারি রুহুল আমিন সাহেবের তত্ত্বাবধানে আমি এই সুর শিখেছি।
কত বছর এখানে আপনি মানে ওই শিখেছিলেন এখানে?
আমি ওখানে 4 বছর ধরে শিখেছিলাম।
4 বছর। আপনার নাম তাহলে?
আমার নাম abdul hamid।
আর এটা জায়গাটি কোন জায়গা?
এটা হচ্ছে আদাবাড়ি।
আদাবাড়ি। আচ্ছা, বললাম আপনার এই মানে সুন্দর সুরে আপনাদের এই পবিত্র কোরআনের যে কোনো জায়গা থেকে আমাদের একটু তেলাওয়াত করে শোনান তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام.
رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. صدق الله العظيم.
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।